ওয়ার্ল্ড সিরিজের উইক ওয়ান ডে এর ম্যাচগুলো সম্পূর্ণ হয়েছে। এন্ড অফ the day আমরা দেখতে পাই যে ফ্লেক্স একশো আটাত্তর পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের একেবারে শীর্ষ রয়েছে। অন্যদিকে তেতাল্লিশ পয়েন্ট নিয়ে হটশট ছিল আঠারো নাম্বারে, ক্লিপ সতেরো, ক্লিয়ার ভিশন ষোলো এবং রিডক্সা ছিল পনেরো নাম্বার। আজকে টপিক হচ্ছে যে কোন বারোটা টিম আসলে কোয়ালিফাই করার সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে। পয়েন্ট টেবিল দিয়ে ফাইনালে যাবে টোটাল বারোটা টিম। তো রিডক্সের হাতে এখনো সুযোগ রয়েছে ফাইনাল পর্যন্ত রিচ করার। ফাইনালে যাওয়ার জন্য রিডক্সে আসলে কি করতে হবে? তাদেরকে নতুন করে ম্যাচ প্ল্যানিং করতে হবে নাকি তারা ফাইনাল থেকে ছিটকে যাবে? আমরা যদি একেবারে শুরু থেকেই শুরু করি, উইকের ফার্স্ট দিনে খেলাটা হয় বারোটা টিমের মধ্যে। A G Global, Flexo, team Falcon, Heavy, One Sports, Go Sports, team Solid Sports, Movistar, Buriram United, ওং এবং রিডক্স। তো এই বারোটা টিমের মধ্যে খেলা হয় প্রথমে প্রথম বইটা করে ফ্লেক্সো এবং দুই নম্বর বইটা করে টিম সলি, তিন নম্বরে ফ্যালকন, চার নম্বরে গোরা করে, পাঁচ নম্বরে করে হেভি এবং ছয় নম্বরে করে পি স্পোর্টস। তো উইকের ওয়ান খেলাতে কিন্তু সবগুলো টিমের মধ্যে একটা ডেঞ্জারাস ফাইট হয়। এক্সপেক্টেড কয়েকটা টিম ছিল যেগুলো আসলে ভয়ঙ্কর ভয়ঙ্কর টিম এবং খুবই এক্সপিরিয়েন্সের সাথে কিন্তু তারা গেম খেলে। আরএসকে যেটা জানায়, শুরুর দিনে আরএসকে কে প্রতিটা টিমে টার্গেট করে, অন্যান্য টিমগুলোকে কাইন্ড অফ বই পাইতেছিল। তারা মনে করতেছিল ওই টিমগুলো ইজিলি তুলনামূলক প্লেয়ারগুলো কিন্তু আরএসকে টিমটাকে টোটালি টার্গেট করে করে মারছে দিনের শুরুতে। তবে এটা তিতা হলো সত্যি যে ঘুরে দাঁড়াতে পারে না প্রথম দিনে আরএসকে। অন্যান্য টিম যেগুলো Buriram, Heavy, P Sports, E one Sports, R S K, team Solid, Falcon, A G Global প্রায় সবগুলো এক্সপিরিয়েন্স টিম। তবে এই টুর্নামেন্টের শুরুতে ইন্টারেস্টিং ব্যাপার যেটা ঘটে, ওয়েট ওয়েট গাইস, তোমাদের জন্য একটা গুড নিউজ। প্রথম গেমে ইওয়ানের সাথে একটা ফাইট হয় আরএসকে। ইওয়ান হচ্ছে একটা ব্রাজিলিয়ান টিম। প্রথম দিনে যে ভুলটা দেখতে পাই সেটা আরএসকে থেকে একটা টিম সংগঠিত হয়ে না খেলা। এখানে যখন আরএসকে রা ফাইট করতেছিল, আরএসকে দুইটা প্লেয়ার একসাথে ছিল, ফ্লিকারকে অন্য সাইডে দেখতে পাওয়া যায়। ইওয়ানের প্লেয়ারটা ছাদের উপরে ছিল। শুরুর দিকে আরএসকে ফাইট নিতে চায়, সেজন্য কিন্তু ব্যাগে যাওয়ার চেষ্টা করে এবং ব্যাগে যাওয়ার মুহূর্তে কোনোভাবে কাজ করে না, নিজের উপরে থেকে ডাউন খায়, নিজেদের সাথে সাথে ব্লেডও এখানে ডাউন খেয়ে যায়। তো এখানে সব থেকে বড় যে টার্নিং পয়েন্ট আছে সেটা হচ্ছে তারা শুরুর দিকে সার্ভাইভই করতে পারে না। তারা চেষ্টা করতেছিল সার্ভাইভ করে পয়েন্ট বাড়ার জন্য, কিন্তু অন্যদিকে চিন্তা করলে তাদের শুরুতে ফাইট নেওয়ার কোনো চিন্তা ভাবনা ছিল না। তারা যদি ইওয়ান স্পোর্টস এর সাথে ফাইট নিত তো এখানে অন্য কোনো রেজাল্ট আসতে পারত। ইওয়ানের সাথে ফাইট না নিয়ে ভুল ডিসিশনে তারা এলিমিনেট হয়ে যায়, শুরুতে কনফিডেন্স হারায়। দ্বিতীয় গেমে যেটা করে আরএসকে রা ভালো একটা লুট করে ওঙ্গর উপরে হিট লিস্ট ফালায়, তারা টোটালি প্রিপেয়ার হয়ে গেছে ফাইটিং এর জন্য। শেষের দিকে তারা যখন ফাইটিং জোনে যাবে তখন তাদের সামনে নোটিস করছিল, তবে সামনে ছিল বুড়িরা। ওয়াসানা নিজেকে ডাউন করে নিজে যেতে ছিল স্কোয়াডমেটের সাথে ভিতরে কম্পাউন্ডে থাকতে। প্রথম দিক দিয়ে দেখতে পাওয়া যায় ফ্লিকার এখানে ডাউন খেয়ে যায়। এখানে বুরু জুয়েনা লান্সার মেরে ফ্লিকার ডাউন করে। লান্সার মারার আগে সবার এইচপি ফুল ছিল না, ফুল টিমকে একটা ভালো ড্যামেজ দিয়ে দেয়। তো আমাদের বাংলাদেশের মতো এটা কিন্তু রিজনাল লবি না, এই লবিগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল লবি। বুড়িরাম বলো, ফ্যালকন বলো অথবা ফ্লেক্সো বলো, কোনো টিমের কোনো গ্যারান্টি নেই কার সাথে ফাইট হবে বা কেউ বের করতে পারবে কিনা। এক কথা বলতে গেলে বাপের বাপ হবে কিনা, এক কথা বলতে গেলে বাপের বাপ আছে। আর এসকে কে যদি তুমি বাংলাদেশের ফাদার অফ স্পোর্টস বলো, বুড়িরামের থেকে সেরা স্পোর্ট কিন্তু স্পোর্টস আছে। এক কথা বলতে গেলে বাপের বাপ আছে এই ইন্টারন্যাশনাল লবি। দুই নম্বর গেমে চান্স ছিল বুড়িরামের সাথে ফাইট নিয়ে বুড়িরামও শেষ হয়, আর এসকে অনেকগুলো প্লেয়ার ডাউন খায়। ফাইট নেওয়ার পর যদি আর এসকে তিনটা প্লেয়ার বেঁচে থাকতো, গেম টু তে খেলাটা একটু ভিন্ন হয়েছে। বুড়িরামের পরে আর এসকে কিন্তু এলিমিনেট হয়েছে এজির কাছে। আর এসকে পয়েন্ট টেবিল দুই নম্বর গেমে ভালোই ছিল, সাত পয়েন্টে সাত নম্বরে ছিল। তবে তিন নম্বর গেমে কিন্তু আর এসকে কে দেখতেই পাওয়া যায় না। জুনের প্রথম সার্কেলে তারা এলিমিনেট হয়ে যায়। ইন্টারন্যাশনাল লবি কি লেভেলের হার ঠিক এই জায়গাটাতে দেখলে বোঝা যায়। লাস্ট সার্কেলে নয়টা স্কোর বেঁচে ছিল। অনেকে তো বলতেছো যে আরএসকে ছোট টিম, এরা খেলতে পারতেছে না ইন্টারন্যাশনাল লবিতে। ইন্টারন্যাশনাল লবিতে টিকে থাকা অনেক কঠিন ব্যাপার আছে। তিন নম্বর গেমে আরএসকে কে দেখতে পাওয়া যায়, চার নম্বর গেমে আরএসকে কে দেখতে পাওয়া যায় একটি আর্সেনালের বাইরে। তো সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা আমাদের সামনে আসে, আরএসকে এই খালি মাঠে থেকে কোনো রকম ফাইটের দিকে যায়নি কেন? চার নম্বর গেমে তাদের হাতে তখনও জিরো কিল, তারা আর্সেনালের ভিতরটা দখল করে নাই বা তারা ফাইটিং পুশ করে নাই, থেকে যেন ফায়ার না আসে তারা একটা গাড়ি দিয়ে সেটাকে কভার করে। মূলত আরএসকে কে শুরুতে ফাইট নিয়ে পি স্পোর্টস কে এখানে ইলিমিনেট করে দরকার ছিল। তাদের হাতে কিল ছিল না, তারা ছিল একটা লোকেশনের বাইরে, এক কথা বলতে গেলে কভার নেওয়ার মতো জায়গা ছিল না। যখন তারা ফাইট নেওয়ার সিদ্ধান্ত নেয় তখন অন্য একটা স্কোয়াড এন্ট্রি করে। দুই টিমের মধ্যে কনফিউশনে পড়ে যে আরএসকে শেষের দিক দিয়ে তার আর্সেনালে অ্যাটাক করে, এর মধ্যে আর একটা টিম সুযোগ নিতে চলে আসে। এর মধ্যে নিচ থেকে এসে গোরা এখানে এন্ট্রি নিয়ে নেয়। এতক্ষণ ফাইট না করে তারা শেষের দিকে এসে ফাইটটা নেই। গোরা এন্ট্রি করে সাথে সাথে এখানে কোনো উপায় ছিল না সার্ভাইভ করার, তাদের কভার ছিল না, গ্রেনেড থ্রো করলো তাদের উপরে এসে পড়তেছিল। ওর সাথে যখন আরএসকে এর ফাইটটা লাগে তখন আবার পি স্পোর্টস গোর ও এবং আরএসকে এর উপর দুইটাতে অ্যাটাক করে, বাট এখানে আরএসকে এর বিদায় নিতে হয়। তারা টানা চারটা গেমে মিস্টেক করে, চার নাম্বার গেমে কিন্তু কিল ছাড়া এলিমিনেট হয়ে যায় টিমটা। যদি তারা অ্যাটলিস্ট একটা ম্যাচও কামব্যাক করতো তাহলে তাদের জন্য দ্বিতীয় দিনে খেলাটা সব থেকে ইজি হয়ে যেত। নম্বর গেমে তারা শুরুতে এলিমিনেট হয়ে তাদেরকে খুঁজে পাওয়া যায়। ছয় নম্বর গেমে তাদের খেলা দেখার মতো ছিল না, ছয় নম্বর গেমে তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। প্রথম দিনের ম্যাচগুলোতে তারা একেবারেই খারাপ খেলে। তো প্রথম দিনের ওভারঅল স্ট্যান্ডিং যদি তোমাদেরকে দেখাই, রিডক্সা কিন্তু বারো নম্বর ছিল চব্বিশ পয়েন্ট নিয়ে, তার ম্যাচে চব্বিশ পয়েন্ট, এটা অনেক কম। রিডক্সা যদি ফিফটি পর্যন্ত করতে পারতো তাদের জন্য একটা বিগ চান্স থাকতো ভালো কিছু করার। প্রথম দিনে চব্বিশ পয়েন্ট যোগ হয় তৃতীয় দিনে, পঞ্চাশ পয়েন্ট হলে তাদের জন্য পারফেক্ট হতো, তবে তা হয়নি। তো দ্বিতীয় দিনে তারা কোনো টিমের টার্গেট হতে চায়নি, তারা যাদেরকে সামনে পেয়েছে তাদেরকে পিটাইছে, তারা তাদের পক্ষ থেকে সর্বোচ্চটা দিয়েছে। আর মোস্ট অফ the time স্পোর্টসের খেলাগুলোতে লাকও ডিপেন্ড করে। বাংলাদেশের দুইটা টিমকে নিয়ে যতগুলো টিমই আসে না কেন, সবগুলো টিম এক একটা এক্সপিরিয়েন্স। মিডল ইস্টের টিমগুলোর দিকে তাকাও, দিকে মিডল ইস্টের স্পোর্টস কিন্তু এমন ছিল না। দুই তিন সিজন পর্যন্ত ওয়ার্ল্ড সিরিজ গুলোতে কিন্তু বাজে খেলে। বর্তমান সময় মিডল ইস্টের প্লেয়ার গুলো কিন্তু মারাত্মক খেলতেছে, সে তুলনায় কিন্তু বাংলাদেশের টিমের কিন্তু এত ইন্টারন্যাশনাল লবি খেলে নাই। তুমি যত যাবে এক্সপিরিয়েন্স তত বাড়বে। উইক ওয়ানের তৃতীয় দিনে আজকের এই খেলাটা দেখলে বোঝা যায় আসলে কতটা চেষ্টা করেছে। ছোট্ট একটা কম্পাউন্ডে তিনটা স্কোর ছিল পাশে, ক্লিয়ার ভিশন টিম সলিড। এখানে একটা বল মানে একটা প্লেয়ারকে হারিয়ে ফেলা। তো এখানে তৃতীয় দিনের গেমগুলোতে দেখতে পাওয়া যায় চারটা টিমমেটকে একসাথে হয়ে খেলতে, কিন্তু প্রথম দিনে কিন্তু আমরা এটা দেখতে পেয়েছিলাম তাদের মধ্যে অনেকটা এলোমেলো। তৃতীয় দিনের গেমের শুরুতে তারা সংগঠিত গেম খেলে। আরএসকে সামনে কিন্তু ক্লিয়ার ভিশনে প্রায় সবগুলো প্লেয়ার হারিয়ে ফেলে শুরুতে। তাদের সামনে আরেকটা টিম এন্ট্রি নেই, সেটা হচ্ছে টিম সলিড। টিম সলিড একটা ব্রাজিলিয়ান টিম, ডেঞ্জারাস একটা টিমের মধ্যে একটি। ফাইট করতে গিয়ে নিজের ডাউন হয়ে গেছিল, থার্ড পার্টি এসে কুট্টুসকে কিন্তু ডাউন করে দেওয়া হয়। তখনও আরএসকে তিনটা প্লেয়ার সার্ভাইভ করতেছিল। এক।